ঠাকুরজি, ইনো বইয়া কিতা কররা?
বেশ ঠান্ডা লাগে, ও বইয়া রইতা বইয়া। তারও গেছলাম গোসল করাত। পানি উনি দেখিয়া আই গেছি। ওখাতে আর দিছে না গোসল করতাম। ও ইয়া, তেল দি পলিশ উলিশ মারিয়া বই রইছি, বইয়া রইতা বইয়া। আইসো হিসাবে বউ, ও চেয়ার খান লইয়া। কানো রে, তুরা পানি উনি দেও। ও বাড়ি ঠাকুরজি আইছইন।
না বা, পানি উনি খাইতাম না, ই ঠান্ডার মাঝে। ফারতে চা তুরা লইয়া আইতা গো, আদা দিয়া।
আচ্ছা, আমি আনাইয়ার। কিতা বা, বাড়ির হকল মানুষ বালা বালি আছইন নি? বাক্কা দিনে তো আইলায়।
ওই আপনার দোয়ায় আল্লায় সবরে বালা বালি রাখছে।
অইছে, আমিও বেমারি, কুনুবা ঠান্ডার মাঝে বাড়িতাম পারি না। ও সোয়েটার পিন্দে বই রইছি।
কিতা কইতায়? তোমারও দেখি শরীলো ধরি লিছে। তোমরা ঘরর সব বালা বালি আছইন নি?
ওই দোয়া করছলায়, অবশ্য সব বালা বালি আছে।
তোমরা বড় শুক্রায় দেখা যায় না, কুনবায় গেছে?
না, তারে বিদেশ দিলাইছি। আইজকু 2-3 মাস অই যার। ও হনো গিয়া কিতা কোম্পানি এগু থামাইছে। ও তুরা তুরা দেয়া গুন লইয়া চলি আমরা।
ওই তোমারে কুতা খায়, কম হোক বেশ হোক দের, এর ওমন দিয়ে চলতায় পারতায়। আমার তো ইলা নাই নাই। আমারে আল্লায় যেগুন দিছলা, তিনগুন ফুড়িন, তেবো আল্লায় সুন্দর চালাইছে।
ওই কিতা করতায়, এগুন সব আল্লাহর দেওয়া, আল্লাহর তোয়া। ইতা লইয়া বেজার অইন না, ইতা লইয়া আল্লাহর সব খুশি রইতা। আমি ওই চা লইয়া আমার হুরু ভাই গোয়া।
ঠান্ডার মাঝে লিলে আরাম।
দেই না, ই কি লীলা?
ও কাপ দেখি তুমি খাইতে তাই না নি?
না, ডুবাই রাখো, ও আইবার 2-3-4 দিন হয়।
বালা বুঝে
চলবার ফিরিবার বুঝ কোনো সুরত বানাইয়া লইয়া আই গেছে।
ওই, কিতা করতায়? বাড়িতে গিয়ে কোনো ফায়দা নাই। যাইব গিয়া না রইব কদিন?
না, একবারে আই গেছে, তারে বিয়া শাদি দিতাম।
কইনান পাইলিছো নি?
না, বসা সুতা করিয়া।
আচ্ছা, দেখো বালা। হাঞ্জা অই যার, যাই গিয়া, গিয়া গরু উরু বান্ধিতাম।
যাও, বেশ ঠান্ডা উন্ডা খাওয়াইও না শরীরে।
ওই যাই গিয়া। কিতা বা ঠাকুরজি, আছো নি?
ওই বই রইছি, ঠান্ডা লাগে। ও বই রইছি রোদির মাঝে আমি। আচ্ছা, আইছো নি বও।
তোমার হুরু ভাই এগু হুনছি আইছে। বিয়া শাদি দিতা ইতাই নি?
তুমিও আইছো, বালা অইছে। বিয়া শাদি তো দিতাম, বালা কইনা বেটি এগু তাইলে দেও না।
আমার গেছে এগু আছে, আমার কাছে বালা আছে। অইলে অগুতা মাতিয়া দিলাইতাম।
আচ্ছা, মাতগু লাগাও, যদি সয়, ওই যায়, যদি সয়, চলো, যাই।
ঠিক আছে, আচ্ছা, কাইল যাইমু, গিয়া দেখমু।
কোন জাগাত বাড়ি? গাঁওত নি না শহর?
কইনা বেটিগুর বাড়ি অইলো গিয়া গাঁও।
বেশ বালা, গাঁওর ছুকরি নতা আইলে আমি আইনমু।
আচ্ছা, এখন যাই গিয়া, আমি কাইল আইমু। আগে দিয়ে আইলে এমনি আওয়া যাওয়া করবো।
বও ভাইয়া।
কাইল দিন যে কথা কইলায়, অইছে। আমি গিয়া মাতি আইছি। অইলে গিয়া দেখতায়।
বেশ বালা অইছে। কোন দিন যাইতাম, ওগু তুমি ফিক্সড করিলাও, বালা অইবো।
আচ্ছা, সোমবারে যাইমুগা, কিতা কও?
বেশ বালা অইবো, এদিন অইলে আমি অবসর থাকি।
আমি যাই গিয়া, সোমবারে গিয়া দুজন দেখি আমি।
আচ্ছা, যাও,
আচ্ছা, আগে দিবে, যাও।
আচ্ছা, যাও।
ঠাকুরজি বাড়িত আছো নি বা?
ও বা, বই রইছি আমি। বও ভাইয়া।
যাইবার মাত তো আজকু, চলো গিয়া দেখিলাই।
আচ্ছা, চলো, আমিও রেডি যাবো।
রেডি যাও, গিয়া দেখিলাও।
অবশ্য পছন্দ লাগছে বা আমার। তোমার কাছে দিলাইছি, তুমি যেখান করো, ওলা করিও।
আচ্ছা, ঠিক আছে। এখন আমরা যাই গিয়া। কুদুমালা অইব, বেজান আইমু যাইমু খাইমু।
চলো।